Welcome YouTube channel All Tips PM.
ছাত্রী, আশা করি তোমাদের সবার হিস্ট্রি পরীক্ষা ভালো হয়েছে। তো আজকে 20/3/2023 সালের উচ্চমাধ্যমিক ইতিহাস পরীক্ষা, তো প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। সম্পূর্ণ প্রশ্নপত্র এবং তার উত্তর নিয়ে যথাযথ সঠিক উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্রথমে আমরা এমসিকিউ প্রশ্নোত্তরগুলো দেখে নেব, তারপর পরস্পর প্রশ্ন উত্তর, বড় প্রশ্ন, এমসিকিউ, এসিকিউ সমস্ত প্রশ্ন উত্তর যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও। তো তোমাদের প্রতিটি বিষয়ে, ঠিক আছে, টিপস, সিলেবাস, সাজেশান ও সম্পূর্ণ নোটস দেওয়া হয়, যা 100% রেকর্ড রয়েছে। তো সাজেশানের 98% কমন আমাদের সাজেশান, তো তোমরা রেকর্ড আছে, তো ভিডিওটি দেখলে বুঝতে পারবে। এবং তোমাদের পুরানো যে প্লেলিস্ট রয়েছে আমাদের চ্যানেলে ভিডিও প্লেলিস্ট, সেই প্লেলিস্টগুলো দেখলে তোমরা বুঝতেই পারবে যে তোমাদের প্রতিটি সাজেশান ও নোটসে কতগুলো করে প্রশ্ন আসে এবং খুব কম সংখ্যক দেওয়া হয় যেগুলো 100% কমন থাকে। তো আজকের ভিডিওতে দেখে নেব HS 2023 সালের ইতিহাস অর্থাৎ হিস্ট্রি যে এমসিকিউ প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র সহ তার উত্তর। তো বন্ধুরা, তোমরা দেখে নাও তোমরা কতগুলো উত্তর ঠিক করলে বা যে প্রশ্নটি তোমাদের কাছে উত্তর সঠিক বলে মনে হবে না, অবশ্যই আমাদের সেটা কমেন্ট করতে পারো। চলো দেখো, এখানে প্রশ্ন, হাজারদুয়ারি জাদুঘর হলো একটি, ঠিক আছে, এখানে ঐতিহাসিক বস্তুবাদ, ঐতিহাসিক জাদুঘর। নেক্সট যে প্রশ্ন রয়েছে, মণিকুন্তলা সেন রচিত স্মৃতি কথা নাম হলো সেদিনের কথা। ডি সঠিক অ্যান্সার। নেক্সট যে প্রশ্ন রয়েছে তিনের দাগে দেখো, উমাসাউ অন্তরীপ সর্বপ্রথম প্রদক্ষিণ করেন, উত্তর ডি, ডি এরটা কিন্তু সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন দেখো, তো তোমাদের কলেজের সমস্ত বিষয়ে কিন্তু টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয়। 4 নম্বর প্রশ্ন দেখো, এই মুহূর্তে the wealth of nation গ্রন্থের লেখক হলেন অ্যাডাম স্মিথ, সঠিক উত্তর এ। পরবর্তী প্রশ্ন 5 নম্বর, 5 নম্বর উত্তর দেখো, ভারতীয় শাসন কাঠামোয় নতুন পুলিশি ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস।
6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন এটা মিলোতে বলা হয়েছে বা স্তম্ভ 1 থেকে 2 স্তম্ভ মেলাও, ঠিক আছে। তো আমরা জানি যে regulator act, okay, regulator act অর্থাৎ প্রথমে রয়েছে, তাহলে এটি হচ্ছে তোমাদের প্রথমে যে আমরা জানি সেই রেগুলেটর অ্যাক্ট হচ্ছে 1973। ওকে, তার মানে রেগুলেটর 1973, তাহলে আমরা 1 3 দেখে নেব, ঠিক আছে, 1 3 কোথায় আছে সেটা আমরা দেখে নেব। তাহলে এখানে প্রথমেই এই যে দেখো সঠিক অ্যান্সার কিন্তু ডি এরটা অর্থাৎ শেষেরটা অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন দেখো, 1843 সালে চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? অর্থাৎ 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন সঠিক উত্তর বি, নানকিং সন্ধি, নানকিং সন্ধি। 8 নম্বর প্রশ্ন, গোলামগিরি গ্রন্থটি রচয়িতা হলেন, 8 নম্বর প্রশ্ন, গোলামগিরি রচয়িতা জ্যোতিবা ফুলে। ওকে, 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন। প্রশ্ন খুবই সহজ এসেছে, ঠিক আছে। তো প্রতিটি বিষয়ে কিন্তু আমাদের সাজেশান দেওয়া হয়েছিল, সেখান থেকে কমন সব কম প্রশ্ন দেওয়া হয়েছিল এবং দাগে দাগে পুরো মিলিয়ে নাও আমাদের সাজেশানটি। চলো দেখো এখানে 9 নম্বর প্রশ্ন বলছে আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন, সঠিক উত্তর থিওডোর ব্রেক, বি সঠিক অ্যান্সার। পরবর্তী যে প্রশ্ন রয়েছে, এই প্রশ্নপত্রটি তোমরা যদি সম্পূর্ণ ডাউনলোড করতে চাও উত্তর সহ, তা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং ভিডিও প্লেলিস্টে দেখতে পারো, অথবা আমাদের ওয়েবসাইট তোমরা এই মুহূর্তে দেখছো অন স্ক্রিনে alltipspm.blogspot.com। ওকে, 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, সংস্কারের দাবিতে চীন সম্রাটের কাছে আবেদনপত্র জমা দেন। সঠিক অ্যান্সার বি, কোয়াংশু। 11 নম্বর প্রশ্ন, রাওলাট কমিশনের অপর নাম কি বা অপর নাম হলো, রাওলাট কমিশনের অপর নাম কি? সঠিক উত্তর সিটিজেন কমিশন। নেক্সট যে প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, কত সালে 16 আগস্ট সাম্প্রদায়িক বাটোয়া ঘোষিত হয়? সঠিক অ্যান্সার সি, 1932। পরবর্তী যে প্রশ্ন রয়েছে সে প্রশ্নটি হলো, ক্রিপস প্রস্তাবকে একটি খেলপড়া ব্যাংকের আগাম তারিখের চেক বলেছেন। সঠিক অ্যান্সার বি, মহাত্মা গান্ধী।
13 দাগের প্রশ্ন, 13 দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি নেতাজি সুভাষচন্দ্র বসু শহীদ ও স্বরাজ নাম দেন কোন দূরের দ্বীপপুঞ্জে? সঠিক অ্যান্সার ডি, আন্দামান নিকোবর। 15 দাগে যে প্রশ্ন রয়েছে, হিদেকি তেজো কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর জাপান। 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নতে দেখে নাও তোমরা, ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? মোহাম্মদ হাক্তা। এবার 17 নম্বর যে প্রশ্ন রয়েছে সেই 17 নম্বর প্রশ্নে তোমাদেরকে স্তম্ভ মেলাতে বলেছে। স্তম্ভটা তোমরা দেখে নাও। তো আমরা কি জানি, ট্রুম্যান নীতি 1947, ওকে, ট্রুম্যান নীতি হয়েছিল। আর কি হয়েছিল? বার্লিন অবরোধ, বার্লিন অবরোধ হয়েছিল 1948, তাই তো? এবার তৃতীয় হচ্ছে আনজুস চুক্তি, আনজুস চুক্তি হয়েছিল 1991 এবং ফুলটন বক্তৃতা হয়েছিল 1986। অর্থাৎ সঠিক উত্তর বি, বি হলো সঠিক অ্যান্সার। 18 দাগের যে প্রশ্ন রয়েছে, কমিকন গড়ে ওঠে কোথায়? কমিকন কোথায় গড়ে ওঠে? কমিকন গড়ে ওঠে পূর্ব ইউরোপে। সি সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আরব লীগের অধীন ছিল না ইসরায়েল। ডি সঠিক অ্যান্সার, ডি সঠিক অ্যান্সার। পরবর্তী দেখো প্রশ্ন 20, 20 দাগে কুওমিন্টাং দলের প্রতিষ্ঠাতা ছিলেন সন কাইসেন, এ সঠিক অ্যান্সার। 21 দাগের প্রশ্ন, 21 দাগের প্রশ্ন হলো বি উপনিবেশবাদ শব্দটি প্রথম ব্যবহার করেন। ঠিক আছে, প্রথম তাহলে কে ব্যবহার করে? সেটা হচ্ছে ডি সঠিক অ্যান্সার, মঞ্জিত জুলিয়াস বন। 22 দাগের প্রশ্ন, 22 দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয় জওহরলাল নেহরুর আমলে 1950। 22 দাগের যে প্রশ্ন, পরবর্তী যে প্রশ্ন রয়েছে, বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রধান নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, সি। এবং পরবর্তী যে প্রশ্ন, ভারতের অর্থাৎ এমসিকিউ শেষ প্রশ্ন, ভারতের প্রথম অগ্রাসী প্রধানমন্ত্রী কে ছিলেন? মোরারজি দেশাই, সি সঠিক অ্যান্সার। এবারে তোমরা প্রশ্নপত্রটি পুরোটা দেখে নাও, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো যদি তোমরা পেতে চাও তাহলে উত্তর পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো এবং ভিডিওটি একটি লাইক দিয়ে উৎসাহ করো এবং সবাইকে দেখিয়ে শেয়ার করো ভিডিওটি, যাতে আর প্রশ্ন উত্তরগুলো পেতে অবশ্যই আমাদের শিক্ষামূলক ইউটিউব চ্যানেল alltipspm, এছাড়াও আমাদের ওয়েবসাইট alltipspm.blogspot দেওয়া রয়েছে, সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করে নিতে পারো।